এমন একটা অসুখ, রুদ্র গোস্বামী। আমার খুসখুসে কাশি হয়েছে, আর সব শুনে ডাক্তার আমাকে দিল জ্বরের ওষুধ। ব্যাপারটা কেমন অদ্ভুত নয় কি? শুধু এটুকুই তো চেয়েছি তোমার কাছে, দিনের গায়ে যেমন লেগে থাকে আলো, রাতের গায়ে যেমন লেগে থাকে অন্ধকার, তেমন করে এই একটা ছোট্ট জীবন তুমি আমার কাছে থাকো। তুমি আমাকে বন্ধুত্ব দিচ্ছ, যেমন গাছের পাতায় বোকার মতো লেগে থাকে বৃষ্টির জল। খুব সত্যি করে বলো তো, শুধু চোখের দেখায় ভালোবাসার মতো এমন কঠিন একটা অসুখ কি কমে?